শান্তির অভাব নেই আমার জীবনে। শান্তি নামের ধূপ, শান্তি নামের বান্ধবী আর অশান্তি। একটা দিন যাকে আমরা ছুটি বলে থাকি, আমার জীবন থেকে সে নিজেই স্থায়ীভাবে ছুটি নিয়েছে। বাসের ভাড়া মেটাতে গিয়ে কন্ডাক্টর এক বহু মূল্যবান অ্যান্টিক বস্তু হাতে দিল। বিনিময় ব্যবস্থা বা বার্টার সিস্টেম লুপ্ত হওয়ার পরেই প্রথম যেই টাকাটা দিয়ে জিনিস বিনিময় হয়েছিল সেটার এক বড় প্রাপ্তি হলো। সেই প্রাচীনতম টাকা দিয়েই চা ফ্লেভারের গরম চিনির শরবত খেলাম। একদিনেই সুগার লেভেল নর্মাল থেকে পাঁচশো হওয়ার জন্য উপযোগী। জীবনের সব সুখ জলাঞ্জলি দিয়ে জনজোয়ারে নিজেকে ভাসিয়ে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে, যেখানে সবাইকে দেখে মনে হচ্ছিল অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢোকার অপেক্ষায়। হঠাৎ সবাইকে রীতিমতো লড়াই করার উদ্যোগে উঠতে দেখে ভাবলাম সত্যিই হয়তো টিকিট কাউন্টারে পনেরো লাখ টাকা করে দেওয়া হচ্ছে। কিন্তু আমার সুবিশাল বুদ্ধি দিয়ে সমাধান করলাম সেসব কিছুই না। বাস্তবে ট্রেন এসেছে। কোন ট্রেন জানি না, মোটামুটি সত্তর ভাগ জনসংখ্যাকে নিজের মধ্যে ধারণ করার উদারতা দেখায়। এরপরেই আমার ট্রেন ঢুকলো, যেটা আমি দশ টাকা দিয়ে ভাড়া নিয়েছি। হাঁটি হাঁটি পা পা করে স্টেশনের আদি পর্বে পৌঁছে দেখলাম আমার সিকিউরিটিটা লুঙ্গি পরে আমার আগেই জায়গা মতন দাঁড়িয়ে আছে সিকিউরিটি দেওয়ার জন্য। ট্রেন ঢুকতেই দেখলাম আমার ফ্যানেরা আমাকে এক ঝলক দেখার জন্য গেটের সামনেই অধীরভাবে দাঁড়িয়ে। জুৎসই একটা সিটে বসার সঙ্গে সঙ্গে আমার অন্ধকারময় জীবনে আমি না চাইতেই আলো করতে মেঘ সরিয়ে সূর্য বড় করে উঁকি দিল। তার ফলে আমার গ্ল্যামার এত বেড়ে গেল যে সেটা লুকিয়ে রাখার চিন্তাও বেড়ে গেল। যাত্রার মাঝে আসন্ন সময় খালি হয়ে যাওয়া সবুজ সাথীদের দেখতে দেখতে অবশেষে আমার গন্তব্য স্টেশনে পৌঁছতেই দেখলাম অন্য একদল ফ্যান আমাকে এক ঝলক দেখার জন্য স্টেশনে অপেক্ষা করছে। অবশেষে শহরের কোলাহল থেকে দূরে এসে শান্ত পরিবেশে প্রবেশ করলাম অশান্তি নিয়ে মনে। এই যে রিহার্সাল স্পেস, কাজ শুরু করা যাক, পরে আবার দেখা হবে।